কর্নেল শ্রীবাস্তবের কাছে যাবো স্যার, আমি আসছি রাজুদা, আপনার কাছে তো আসতেই হবে আমার। কর্নেল শ্রীবাস্তব, আজকে রাষ্ট্রপতি শাসন চাইছে ওখানে সাধারণ মানুষ স্যার। আজকে ওখানে কেন্দ্রীয় বাহিনী গেছে, ওখানে রুট মার্চ শুরু হবে। নিজের রাজ্যে নিজের দেশে কেউ কি করে রিফিউজি হতে পারে? কেন এটা হতে দেওয়া হবে? কেন নির্লজ্জের মতো একজন মন্ত্রী বলবে আমি জেলায় জেলায় টাইট দিচ্ছি, আর তারপর নিজের রাজ্যে নিজেরা রিফিউজি হয়ে মানুষ how how করে কাঁদবে, আমরা বসে বসে স্টুডিও আলোচনা করব? স্যার বলুন স্যার।
আপনি কত ভালো কথা বলেছেন। এই যে আপনি বলছেন, এই যে একজন এমএলএ হুমায়ুন কবির, উনি বললেন 70% আমরা আছি, 30% ওরা আছে। তাহলে ওনাকে আমি বলে দিই, যারা ইতিহাস থেকে শেখে না ওরা ভবিষ্যৎ অন্ধকার হয়। আপনাকে বলে দিই, 1905 সালে যে ইংল্যান্ড বঙ্গ বিভাজন করেছিল, ও সময় মুসলিমের পপুলেশন কত ছিল আপনি 8 কোটি মানুষের মধ্যে জেনে নেবেন। তারপরে 1946 সালে যেটা ক্যাবিনেট মিশন এসেছিল, ও সময় ওদের ফাইন্ডিং কি ছিল এটা জেনে নেবেন। আমরা কিন্তু ভারতীয় লোক, আমরা আপনাদেরকে ভাই বোনের মতন মেনেছিলাম। আমরা বলেছিলাম ঠিক আছে, ধর্মের ভিত্তিতে যদি আমাদের ভারতের যদি বিভাজন হবে হোক, আমি আপনাদেরকে একটা ধর্মের বিভাজনে আমরা একটা জমিতে দিলাম, কিন্তু আপনাদের অত সংখ্যা ছিল না। আপনি কমিশন রিপোর্ট দেখুন, ওটা আমাদের নয়, ওটা ব্রিটিশদের বানানো জিনিস। আর এত বছর পর আপনি 70-30 কি করে তুলছেন? আপনি দেশদ্রোহিতা কাজ করেছেন আপনার আগেনস্টে। তো আজকে একটা কেস হওয়া উচিত, আপনাকে তো জেলে হওয়া উচিত, আপনার এমএলএশিপ কেড়ে নেওয়া উচিত। এটা হচ্ছে না কেন? কেন হচ্ছে না জানেন? এটা তিন কারণে হচ্ছে না। Number 1, local politics, local politics, local politics. ওখানে কিছু লোক নিজের পলিটিক্স করার জন্য হিন্দু মুসলিম করে যাচ্ছে। আজকে local event has got a regional and international impact. আজকে সবাই ভারত, আজকে পুরো বিশ্বই আমাদের দিকে তাকাচ্ছে, এটা কি হচ্ছে রে বাবা, এটা ভায়োলেন্স হলো কেন? কিন্তু ওর জন্য ওয়াকফের কোনো কারণ নয়। এইটা আপনি ভিত্তি করে দিয়েছেন লাস্ট 6 মাস ধরে আপনার লাগাতার। আর আপনার একটা মিনিস্টার প্যান ইসলামিজমের কথা বলছেন, বা আমাদের বাঙাল মাটিতে পাকিস্তানের কথা বলছেন।
স্যার আপনি বলছেন ওয়াকফটা কারণ নয়, স্যার আপনি বলছেন ওয়াকফটা আসল কারণ নয়, এটা পরিকল্পিত ছিল, ওয়াকফটা শুধুমাত্র কারণ দেখানো, শুধুমাত্র এক্সকিউজ দেখানো হচ্ছে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, এটা দুটো কারণ আছে। 25,750 জন নিজের চাকরি হারিয়েছে, আর এক একটা চাকরির জন্য যদি 4 জন লোক হয়, লক্ষ লোকের বাড়িতে আজকে খাওয়ার পয়সা নেই। এটা এক বছর ধরে চলছে, রাইট? ওখান থেকে কি করে আমরা অ্যাটেনশনটা ডাইভার্ট করব? ওখান থেকে আমরাও জবাব দিতে পারছে না যারা ও রাস্তায় নেমেছেন, যারা 25,750 লোক যারা লোক চাকরি হারিয়েছেন, ওরা বলতে পারছে না।
তাই বললে নিজের রাজ্যের মানুষকে রিফিউজি বানিয়ে দেবে, টেনে বাড়ি থেকে বের করে হিঁচড়ে খুন করবে কুপিয়ে কুপিয়ে, এটা কেমন ঘটনা? এটা কি করে মেনে নিতে পারি স্যার?
Absolutely correct. এইটা তো তাই জন্য তো বলছি, third aspect is international conspiracy. যারা এখন বাংলাদেশের লোক, যারা বাংলা দখলের কথা বলেছিল, যারা বলেছিল আমরা যাব আগরতলা মার্চ, ওরাই আইএসআই এসেছিল ওখানে। যারা এখানে এসেছিল ওদেরই তো কথা হচ্ছে এখন, ওরাই তো করেছে এটা। ওরা জানে যে প্রত্যেকটা মাদ্রাসায়, প্রত্যেকটা কাউন্সিলর, প্রত্যেকটা এমএলএ, মিনিস্টার, ওদের পয়সায় পয়সায় আছে। এই তো তাউদুল রানা এসছে আমাদের দুদিন আগে। আমি বলে দিচ্ছি আপনাকে, ভারত কাউকে ছাড়বে না। যারা আমাদের ভারতের সঙ্গে এরকম করবে, যারা আমাদের সিকিউরিটি নিয়ে খেলা করবে, ওদের কন্ডিশনটা আপনি কিছুদিন পর জানতে পারবেন।
হ্যাঁ
তাউদুর রানার কি কন্ডিশনটা হবে এটা আপনাকে দেখে নিতে হবে, রাইট?
বেশ,
কিন্তু আজকে এই যে পাকিস্তান আইএসআই, এই যে বর্ডারে যে স্মাগলিং, ওই পয়সা ধান্দাবাজি করে মানুষের কি করে আমাদের 25,750 লোকের চাকরি হারিয়েছে, ওখান থেকে ধান্দা কি করে আমি বাদ দেবো, তার জন্য এটা ঘৃণিত কাজ করা হয়েছে। নাহলে আমাদের বাংলাদেশে, আমাদের পশ্চিমবঙ্গে যেটা যারা লোক আছেন, যারা হিন্দু মুসলমান, কোনোদিন ওরা রাইট করবেন না। ওরা বারবার বলছেন আমরা রাইট করতে চাইছি না।
ঠিক স্যার, এখান থেকে স্যার একটু সঙ্গে থাকুন, আমি একটা প্রতিবেদন দেখাবো, তারপর আমি যাব বিমল স্যারের কাছে, তারপর আমি রাজনৈতিক যারা রয়েছেন আমার বাদিকে তাদের কাছে আসবো। সুখেন্দু ছবি তুলে ধরেছিল আজ যে হরগোবিন্দ দাসের কথা বলছিলাম, যার প্রাণ আর নেই দেহে, যিনি আর নেই এই পৃথিবীতে, কারণ ওয়াকফ নিয়ে প্রতিবাদ হচ্ছে। দেখুন তার বাড়ির পরিস্থিতি।
শামশেরগঞ্জের প্রতাপগঞ্জের জাফরাবাদের এই মুহূর্তে আমি রয়েছি হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়ির সামনে, যে দুজনকে গতকাল কোপানো হয়েছে, কুপিয়ে খুন করা হয়েছে। তাদের বাড়ির সামনে এই মুহূর্তে ছবিটা দেখুন, বড় বড় চাঙড়, ইট সেগুলো পড়ে রয়েছে, কাঠের টুকরো, একেবারে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা। এবং এই যদি বাড়ির ভিতরে যাওয়া যায়, যে এই ইট দিয়ে ভেঙে কাঁচের টুকরো, যে বাড়ির যে দরজা, সেই দরজাকে ভাঙার চেষ্টা করা হয় ইট ছুঁড়ে, চাঙড় এবং সমস্ত কিছু দিয়ে একেবারে দরজা ভেঙে ফেলা হয়েছে। দরজা, কাঠের দরজা, সেই কাঠের দরজা ভেঙে ফেলা হয়েছে। এবং ভেতরে এলে দেখলেই বোঝা যাবে যে কি অবস্থা। গোটা ঘরে এখানে একেবারে বাইরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এক রীতিমতো একেবারে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা। যদি দেখা যায় যে এখানে বাড়ি যে বাটি, বাল্ব, লাঠি, কাঠের বড় টুকরো, সব কিছু একেবারে তছনছ করে দেওয়া হয়েছে। সমস্ত বিষয়টা চারিদিকে একেবারে তছনছ করে দেওয়া হয়েছে।
বাড়ির মধ্যে এইভাবেই হামলা চালানো হয়। গতকাল সকাল থেকে এখানে দরজায় ধাক্কা দেওয়া হয়, বোমাবাজি করা হয় এবং এলোপাথারি দরজায় ধাক্কা মারা হয় এবং তারপর হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে এই বাড়ি থেকে একেবারে টেনে হিঁচড়ে তারা বের করে নিয়ে যান এবং তারপরেই কুপিয়ে খুন করে। এবং এমন ঘটনা এর আগে কখনো ঘটেছে বলে তারা বলছে না, কোনো পুরনো কোনো শত্রুতার জেরও নেই। পাশাপাশি এমন ঘটনা আগে কখনো ঘটেনি, এমন বীভৎস ঘটনার সাক্ষী থাকলো প্রথমবার। যদিও পুলিশ বা প্রশাসনের কাউকে ফোন করে বা কথা বলেও তেমন কোনো সুরাহাও মেলেনি। ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসের সঙ্গে সুখেন্দু সরকার, রিপাবলিক বাংলা, শমশেরগঞ্জ।
আলোচনায় যাব, তবে তার আগে একটু ধৈর্য ধরুন। এই হরগোবিন্দ কিংবা এই চন্দন দাস, এরা কি ওয়াকফ বিল, এই ওয়াকফ বিলের সঙ্গে সরাসরিভাবে যুক্ত ছিলেন? পাস করিয়েছিলেন বিলটা? আপনাদের যারা প্রতিবাদ করছেন, যারা বের করে কুপিয়ে কুপিয়ে দুজনকে খুন করলেন, বাড়ির লোক বলছেন হিন্দু হওয়ার কারণে, এদের কি দোষ ছিল? আচ্ছা, একজন 80 বছরের বৃদ্ধ বাড়ি থেকে বেরোতেও পারেন না, তিনি কি পার্লামেন্টে গিয়ে ওয়াকফ বিল পাস করিয়েছেন? দেখুন।
ওয়াকফ নিয়ে গন্ডগোলের পর কেটে গিয়েছে বেশ কয়েক ঘন্টা, কিন্তু এখনো পর্যন্ত আতঙ্কে দিন কাটাচ্ছেন এখানকার বাসিন্দারা। একটি বাড়ি, যে বাড়ির জানলার কাঁচ সম্পূর্ণভাবে ভাঙা রয়েছে এবং বাড়ির সামনে যে ইটের টুকরো সে সমস্ত কিছু কিন্তু একেবারে এইভাবেই পড়ে রয়েছে এখনো পর্যন্ত। আপনার বয়স কত?
হ্যাঁ, ওই 80 বছর।
কত বয়স? 80 বছর বয়স। আপনার বাড়িতে কি হলো?
আমার বাড়িতেই তো ওই যে ওয়াকফ বোর্ড নিয়ে একটা ঝামেলা চলছে। হ্যাঁ, তার সাথে এর আগে একবার ঘটনা ঘটলো ওই এনআরসি নিয়ে, তখন একবার ভেঙেছিল।
বাড়িতে থাকতে ভয় লাগছে?
তো থাক, ভয় তো লাগবেই, ভয় ছাড়া তো কী করবো এখন, তো এখানে থাকতে হবে, মরি আর বাঁচি আর কী করবো।
করবেন ভাবছেন এখন? অর্থাৎ সাধারণ মানুষজন তারা যেটা বলছেন যে তারা কিন্তু যথেষ্ট আতঙ্কে রয়েছেন, কতদিন তারা এখানে এই বাড়িতে থাকতে পারবেন সেটাও কিন্তু এখন যথেষ্ট প্রশ্নের মুখে রয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।